আমরা কারোর উপর অথরিটি ফলাতে চাই না, আমরা কোনো অথরিটির মানে তত্ত্বাবধানে কাজ করতে চাই না, এটাই আমাদের কনসেপ্ট। মুক্তাঞ্চল নামে একটি প্রকাশনী, অ্যাকচুয়ালি এই প্রকাশটা ঠিক সেভাবে প্রফেশনাল প্রকাশনী বলা উচিত নয়। মুক্তাঞ্চল অনেকটা রাইটার্স কোঅপারেটিভ বলা যায়। আমরা লেখক বন্ধুরা যারা, যাদের রাজনৈতিক ভাবে আমরা যারা অনেক কিছুটা এই ঐক্যমত, তারা আমরা একজোট হয়ে আমাদের নিজেদের বইপত্র করি, সেলফ পাবলিশিং করি, সেটা মুক্তাঞ্চল নামের ব্যানারে আমরা এভাবে বসি। অবশ্যই আমরা আনঅথরাইজড, আমরা চেষ্টা করছি নিজেরা অথরিটেরিয়ান না হতে এবং অন্যের অথরিটি থেকে কিছুটা বেরোতে, কারণ সাহিত্য করা, লেখালেখি বা শিল্প জগতের মধ্যে থাকাটা অ্যাকচুয়ালি অথরিটির বিরুদ্ধে থাকা বলেই মনে করি। তো সেই জায়গা থেকে আমরা এভাবে বই নিয়ে বসি। অনেক সময় আমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করা হয়, আবার আমরা বসি, তুলে দেওয়া হয়। এবছর এখনো পর্যন্ত তুলে দেওয়া হয়নি, কিন্তু মুক্তাঞ্চল জারি থাকবে এই বিশ্বাস নিয়েই আমরা কাজ করে চলেছি।
মুক্তাঞ্চল
মানে ঠিক একদম রাজনৈতিকভাবে যেটাকে মুক্তাঞ্চল মনে করা হয়, সেই কনসেপ্টটাকেই আমরা এখানে দাঁড় করিয়েছি, সেই কনসেপ্টটাকেই আমরা এখানে দাঁড় করিয়েছি।
আপনার নাম?
ঘটনা ঘটছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত হালদার। আমাদের আরও অন্যান্য বন্ধু বান্ধব অংশুমান, সোমনাথ, উৎস, বিশ্বনাথ পুরকাইত যিনি এখানে আসেন না, আবার পবিত্র সাপুই, আরও অনেক বন্ধু বান্ধব আছে। আমরা যারা লেখালেখি করি, চিন্তাভাবনা করি, শিল্পচর্চা করি, তারা আমরা এই প্ল্যাটফর্মটা ব্যবহার করছি। ওই একই ব্যাপার, একটাই কথা বলবো, আমরা কারোর উপর অথরিটি ফলাতে চাই না, আমরা কোনো অথরিটির মানে তত্ত্বাবধানে কাজ করতে চাই না, এটাই আমাদের কনসেপ্ট।